ভাই এ জায়গায় গরু আছে আপনার ছয়টা, চাওয়া দাম বেশিও চাইছি। এটা বাটি খরচ দুইশো আশি করে, চারশো বিশ।
বাটি চার লাখ বিশ যাচ্ছে। কি গরু ভাই এগুলো?
এগুলি সিব্বি আমার কিনা হলো আলমডাঙ্গা হাট থেকে, চুয়াডাঙ্গা আলম।
সেই গরু কিন্তু যদি থাকে পাবে আশা। তো যারা মামুন ভাই থেকে গরু নেবেন তারা নিতে পারেন।
আজ গরু আনছে হলো তেরোটা, এক লাখ পঁচাত্তর থেকে শুরু করে দেড় লক্ষ মাল সায়ল ছাড়া আমি কিনি না।
আজকে শামীম মামার
ওটার দাম ছিল লাগছে পঁয়ষট্টি, ওটা ওজন আছে সাড়ে পাঁচটা জোর ছিল, আমার পালে আছে হলো এক মাস হবে, বুঝছেন?
কেমন কি ওজন হতে পারে মামা? হ্যাঁ,
খুব হাই হাই কোয়ালিটি গরু, সব হাই কোয়ালিটি গরু।
কোয়ালিটি
চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা করে বেচা কেনা পঁয়ষট্টি।
একবারে।
হ্যাঁ জিক্সার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সালাম ভাইয়ের কিন্তু সবসময় ধামাকা কিছু কালেকশন থাকে। কয়টা আনছেন ভাই আজকে?
ভাই এ জায়গায় গরু আছে আপনার ছয়টা,
ছয়টা। আচ্ছা, তো প্রথমেই খুবই সুন্দর একটা সাইওয়াল গরু দিয়ে শুরু করি। এটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই দুইটা চাইছি, চাওয়া দাম বেশিও চাইছি, তিনশো ষাট করে বলে দিছি।
তিনশো ষাট করে। খুবই সুন্দর কিন্তু ভাইয়ের কাছে এক একটা কালেকশন থাকে। দেখেন খুবই সুন্দর শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু, নাভি কম্বল দেখেন খুবই সুন্দর গরু কিন্তু ভাইয়ের কাছে, একদম অস্থির গরু।
দেখেন করে না বিনতি গুলো দেখেন,
ভাইয়ের কাছে কিন্তু সবসময় ধামাকা থাকে। এটা কি জাতের গরু ভাই?
এটা বাটি খরচ আর ওইগুলো সাইওয়াল।
বাটি ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কেমন কেমন কি দাম দিবেন?
এই দুইটা চাইছি দুইশো আশি করে,
দুশো আশি করে দুইটা, এক একটা ওই তো দুশো আশি করে, দুই লাখ আশি করে চাইতেছে।
এক একটা দুইশো আশি করে।
দরদামের সুযোগ রয়েছে সালাম ভাইয়ের কাছে। তবে এই যে খুবই সুন্দর একটা শাহিওয়াল,
এটা চাইছি তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি হাজার, খুবই সুন্দর।
হুম,
এই পাকড়াটা কি আপনি আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর একটা পাকড়া। এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা চাই বেলাছি চারশো বিশ,
চার লাখ বিশ। খুবই সুন্দর কিন্তু পাকড়াটা।
চাওয়া দাম আরো বেশি চাইছি।
সালাম ভাইয়ের কাছে সবসময় ধামাকা কিছু কালেকশন থাকে, ধামাকা এই কালেকশন থাকে। ভাই নাম্বারটা বলে দেন।
Zero one seven four nine two seven nine four one two.
hmm হুম আচ্ছা, যারা নিতে চান সালাম মামার সাথে ফোনও যোগাযোগ করে নিতে পারবেন। এবং মামার কাছে সবসময় কালেকশন থাকে। মামার তিনটা হাটে বসে, গারমোড়া, ব্রাহ্মণবাড়িয়া আর হচ্ছে হযরতপুর হাটে। মামার কাছে সবসময় কালেকশন থাকে, যারা নিতে চান তারা মামার সাথে যোগাযোগ করে নিতে পারেন। মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামুন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনার ডোগায় তো খুব দুইটা সেই কালেকশন দেখা যাচ্ছে। কি গরু ভাই এগুলো?
এগুলি সিব্বি
সিব্বি, সেই অস্থির গরু তো ভাই। হযরতপুর হাটের সেরা গরু তো আপনার কাছেই দেখতেছি। কয়টা আনছেন আজকে হাটে গরু?
হাটে আনছি চোদ্দোটা।
চোদ্দটা। এই দুইটা হলো সবচেয়ে সেরা।
আর দুটো
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গরু কিন্তু। এগুলো কোথা থেকে কালেক্ট করা ভাই?
আমার কিনা হলো আলমডাঙ্গা হাট থেকে, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা।
আলমডাঙ্গা হাট থেকে। আচ্ছা আচ্ছা, কতদিন আগে কিনা হয়েছে এটা?
এটা গত বুধবার কিনছি।
গত বুধবার কিনা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুবই সুন্দর। এইগুলো কিন্তু আসলে চাহিদার তুঙ্গে থাকে অনেক। দেখেন গরুগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, সেই গরু কিন্তু খুবই সুন্দর কালার কিন্তু ভাইয়ের দুইটা গরু। ভাই কেমন দাম দিবেন?
দাম চাইতেছি বাইশ লাখ টাকা জোড়া।
বাইশ লাখ টাকা জোড়া, এগারো চাওয়া দাম, এগারো লাখ করে চাচ্ছেন, এগারো লক্ষ করে ভাই চাচ্ছে।
জি, চাওয়া দাম আর কি, চাওয়া দাম।
আলোচনার সুযোগ রয়েছে, দরদামের কাস্টমার যখন আসবে উপস্থিত তখন একটু সুযোগ রয়েছে, দাম ভাঙার কোনো প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, ভাইয়ের এটা বেচা দাম না, ভাইয়ের চাওয়া দাম।
জি জি অবশ্যই।
খুবই সুন্দর গরু কিন্তু এগুলো, কিন্তু আসলে দেখার মতো গরু, যা মুখের ভাষায় আমি বোঝাতে পারবো না আপনাদের যে কিরকম সাইজ। যেমন চোষ, অমল হাইট সত্তর সত্তর ইঞ্চি, বাবা সেই অস্থির গরু।
হাইট আছে সত্তর, সত্তর।
ভাইয়া আপনার নাম্বারটা বলে দিবেন।
Zero one seven four three two seven six zero two zero.
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, যদি থাকে পাবে। আশা করি এই দুইটা গরু আসলে বিগ সাইজ তো থাকার পসিবিলিটি আছে, যারা নিতে চায় খামারি, দামাদামি চলতেছে।
হ্যাঁ, দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে।
এ তো গরু তো সেই গরু, হযরতপুর হাটের সেরা গরু আপনার কাছে এই দুইটা। এই গরু এরকম গরু আমি হযরতপুর আজকে চোখে দেখিনি। তো ভাইয়ের কাছে থেকে যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন আপনারা, মামুন ভাইয়ের সাথে। মামুন ভাই নাম্বারটা একটু আবার বলে দেন।
Zero one seven four three two seven six zero two zero.
আচ্ছা, তো যারা নিতে চান মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবং প্রতি প্রতি শনিবারই তো আসা হয় ভাই, প্রতি শনিবার হাটে আসা হয়।
প্রতি শনিবারে। আম
আচ্ছা, প্রতি শনিবারই কিন্তু আসা হয়। তো যারা মামুন ভাই থেকে গরু নেবেন তারা নিতে পারেন, এবং খুবই সেই গরু কালেকশন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হযরতপুর হাটে শামীম মামার কাছে, ভাইরাল ব্যাপারে। বর্তমানে হযরতপুর হাটের খুব পানির দামে গরু বিক্রি করে শামীম মামার কাছে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আনছেন?
আজকে আজ গরু আনছে হলো তেরোটা।
তেরোটা।
হ্যাঁ,
কেমন সাইজের? মিডিয়াম সাইজ, সকল ধরনের আছে।
সকল ধরনের আছে। হ্যাঁ, এক লাখ এক লাখ পঁচাত্তর থেকে শুরু করে দেড় লক্ষ, এক লাখ পঞ্চান্ন।
তো আজকে শামীম মামার দেড় লক্ষ পর্যন্ত আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মিডিয়াম আর কি, মিডিয়াম রেঞ্জের ভিতরে যেগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে শামীম মামার কালেকশনে কেমন কি দাম গরু আছে জানাবো মামা।
আসেন। হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমে এই যে সুন্দর একটা সাইওয়াল গরু দেখা যাচ্ছে, আপনি তো সাইওয়াল ছাড়া আনেন না গরু বেশিরভাগ দেখা যায়।
না না না, আমার মাল সায়ল ছাড়া আমি কিনি না।
তো কেমন দিবেন আজকে?
এই গরুটার দাম চাইলে এক লাখ পাঁচাশি, বেচা বেশি দাম এক লক্ষ ষাট।
হ্যাঁ, এক লাখ ষাট।
ষাট, এক লক্ষ ষাট হলে বিক্রি হবে।
মামার দাম বেশি চায় না, এটা সববার প্রতি ভিডিওতেই জানানো আছে, কারণ মামার দাম বেশি চায় না, মামা খুব সিম্পল রেটে চায়, তাতে বেচা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
মামা গরু থাকেও না অবশ্য যদিও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি বিক্রি করে লাভ।
হ্যাঁ মামা, তারপর একটা হ্যাঁ,
এইটা এইগুলোর দাম ছিল লাগছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি।
এটা বেচা বেশি দাম একবারে ষাট হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার বিক্রি, পঞ্চান্ন হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন। খুবই সুন্দর।
হ্যাঁ, ওটা ওজন আছে সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
কতটুকু কেমন কি ওজন হতে পারে মামা? সাড়ে পাঁচ মণ। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং আমার এই যে তিন নাম্বার খুবই সুন্দর একটা সাইকেল দেখা যাচ্ছে,
এইগুলোটা এইগুলোটার দাম চাইলে এক লাখ পঞ্চান্ন, বেচা বেশি বেশি দাম একবারে একবারে চল্লিশ, একবার চল্লিশ।
এক লাখ পঞ্চান্ন, একবারে চল্লিশ, এক লাখ চল্লিশ, মাশাআল্লাহ। তারপর এই যে খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, এর একটি একটু স্পোর্ট দেখা যাইতেছে মামা।
তার মানে ষাট। হ্যাঁ, এটা জোর ছিল আমার পালে আসলো এক মাস, এক মাস পর্যন্ত এই গরুটা জোর ছিল এক মাস পর্যন্ত আমার এক লাখ ষাট হাজার টাকা কেনা, এনে আমার লস হবে বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট হাজার কেন? হ্যাঁ,
এটা বেচা বেশি দাম সব বাদ এক লাখ চল্লিশ হলে বেচা বেচা দিয়ে দেবো।
এক লাখ চল্লিশ হলে দিয়ে দিবেন। এটা কেমন কি ওজন হইতে পারে ধারণা?
এটা এটা ওজন আছে পাঁচ মণ, পাঁচ মণ আছে।
পাঁচ মণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, গরু দেখেন খুব হাই হাই কোয়ালিটি গরু, সব হাই কোয়ালিটি গরু।
কোয়ালিটি মামার কাছে কোয়ালিটি কিন্তু খুব সুন্দর থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দাম চাইলে সাবান এক লাখ পঞ্চান্ন, বেচা শাহিওয়াল, সব শাহিওয়াল, আমাদের শাহিওয়াল স্যার।
তবে এই যে সুন্দর একটা কালো, এটা কি গরু? শাহিওয়াল। আপনার কাছে শাহিওয়াল ছাড়া গরু থাকে না যদিও।
হ্যাঁ, এই গরুটার দাম চাইলি সাবান ষাট, পঞ্চান্ন, পঞ্চান্ন, একবার বেচা বেশি চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
এই পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ চল্লিশ, একবারে পনেরো হাজার কমাই নিলেন, এক লাখ চল্লিশ।
হ্যাঁ, একবারে আপনার কাছে কোথায় এই মাল বেচুম আমি?
না মামার কাছে, আমার কাছে কোনোদিন মামায় ফলস ইয়া দেয় না।
হ্যাঁ
এটা কেমন কি ওজন নিতে পারে মামা?
হ্যাঁ, কথা কব না। এটা সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার মণ।
এই পালা গরু, এই তো কষাই গরু না বুঝছেন, পালা গরুর হাতে কষাই ইয়া ইয়া সবসময় বিশ হাজার বেশি বেশি কেনা লাগে পালা গরু।
পালা গরু, এটা পালার গরু। হ্যাঁ, কোরবানি কষার লাগে মিলবো না। এই বিষয় চোষ নাভি কম্বলগুলো কি সুন্দর।
হ্যাঁ, ডগ, হ্যাঁ হ্যাঁ, এই গরুটার দাম চাইলিছে মানে ষাট, ওই না একবারে পাঁচচল্লিশ হাজার টাকা করে বেচা কেনা হবো, পাঁচচল্লিশ।
এই যে সুন্দর একটা টাইট বান গরু দেখা যাচ্ছে, একবারে পাঁচচল্লিশ।
হ্যাঁ, এই যে নেপালি গিফট, গিফট দাম চাইলি চাবানি এক লাখ পঞ্চান্ন, বেচা বিক্রি দাম পঁয়ত্রিশ, একবারে তিরিশ, তিরিশ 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 একবারে।
খুবই সুন্দর গরু মামা, নেপালি গির দেখতেই দেখা যাচ্ছে। হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। এটা কেমন কি ওজন হতে পারে? তিরিশ। আরো পাঁচ হাজার কমাই দিয়ে দিচ্ছে মামায়, ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট।
তারপরে এই যে সুন্দর একটা কালো দেখা যাচ্ছে, এটা কি কি যাবে?
এগুলোটা এগুলোটার দাম চাইলি শাহিওয়াল, সবই শাহিওয়াল ফিজিয়ান।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এইগুলোটা
এটা এটা কেমন কি দাম দিবেন মামা?
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম চাইলি চাবানি পঞ্চান্ন, একবার বেচা বিক্রি দাম চল্লিশ, চল্লিশ, পনেরো হাজার।
এটা কেমন কি দাম দিবেন? পঞ্চান্ন, এক লাখ চল্লিশ। কেমন ওজনের ধারণা এটা?
এই যে পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এইগুলোটা হ্যাঁ হ্যাঁ, এইটা হলো বাহামা, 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 বাহামা বাচ্চা।
এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মিক্স আপ করা কালারটা। ব্রাহ্মা বলেন কি?
এই দেখেন, হ্যাঁ, বাহামার বাচ্চা, এই দাঁতে দুইটা।
ব্রাহ্মার বাচ্চা কয় দাঁত? দাঁতে দুইটা।
হ্যাঁ, দাম চাইলে যেমন পঁচাশি, পঁচাশি, ওই সমস্ত দাম না, একদম ষাট, ষাটের মধ্যে।
আচ্ছা কেমন? হ্যাঁ, ষাট। খুবই সুন্দর গরু কিন্তু মামার কাছে পেয়ে যাবেন আপনারা, সব সময় থাকে মামার কাছে। মামা এই যে একটা সুন্দর টাইট গরু দেখা যাচ্ছে, এইটা এটা কেমন কি দাম দিবেন?
হ্যাঁ, এটা পাঁচ মণ আছে।
এটা কেমন? পাঁচ মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার দাম চাইলি মানে ষাট, বেচা বিক্রির দাম একদম দেড়শো, দেড়শো দিই।
কেমন দাম দিবেন? দেড়শো। মাশাআল্লাহ, খুব পানির দাম মামাই কিন্তু খুব সুন্দর।
নেন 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 মামা নেন, এটা গরু বেশ।
তারপরে এই যে
আর এটা দাম চাইলি মানে আশি, ওই সমস্ত দাম না, একদম পঞ্চাশ,
তাই খুবই সুন্দর।
হ্যাঁ, মানে পঁচাত্তর, একবারে ষাট।
এক লাখ পঁচাত্তর। এটা কেমন ওজন হতে পারে? তো মাশাআল্লাহ ভালো টাইট লাগে, ভালো টাইট লাগে।
এটা পাঁচ মন পাঁচ মন পাঁচ মন পাঁচ মন পাঁচ মন।
পাঁচ মণ?
হ্যাঁ, এটা দাম চাইছে মানে আশি, একবারে পঁয়ষট্টি পঁয়ষট্টি।
যাক, মামার কাছে কিন্তু খুবই সুন্দর। এক লাখ আশি একবারে পঁয়ষট্টি।
হ্যাঁ
মামারা কিন্তু ফোনে ভিডিও কলের মাধ্যমে বেচা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একের গরু মামা।
খুবই সুন্দর গরু কিন্তু মামার কাছে আছে। যারা নিতে চান সবসময় মামার কাছে গরু থাকে।
বাচ্চা দেখেন, দেখেন বাচ্চা দেখেন।
এগুলো সব মামার যে গরু আনে দুই হাজার ছাব্বিশ কুরবানিতে এবং পালা উপযোগী।
এটা আমেরিকান জিক্সার। হ্যাঁ জিক্সার
জি স্যার। তা মামা নাম্বারটা বলে দেন।
zero one seven two zero সাতাইশ ষোলো সাঁইত্রিশ।
সেটাই, যারা নিতে চান মামার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটাই ইমো নাম্বার, এ যোগাযোগ করলে মাল পাবো।
এই মো নাম্বারও মামার, এটা যোগাযোগ করলে মাল পাবে, সবসময় মামার কাছে মাল থাকে। তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।
হযরতপুর হাটে এই পর্যন্তই আজকে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে এবং ফেসবুক পেজকে ফলো করে দেবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।